যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Robson Robinho মোহনবাগানের কাছে গুরুত্বপূর্ণ প্লেয়ার কেন? বিষয়টা হচ্ছে Robson Robinho এমন একটা প্লেয়ার যেই প্লেয়ারটার মধ্যে কিন্তু অনেক রকম কোয়ালিটি আছে এবং এই প্লেয়ারটাকে mohunbagan সাইন করার পেছনে যেসব মূল কারণগুলো মাথায় রেখে তারা করেছে সেই কারণগুলো কি কি? প্রথম কথা হচ্ছে এই Robson Robinho যেহেতু ল্যাটিন আমেরিকান একজন প্লেয়ার, তাই এই প্লেয়ারটার মধ্যে কিন্তু বল কন্ট্রোল অত্যন্ত ভালো আছে। এই Robson Robinho যখন বসুন্ধরা কিংসের হয়ে খেলতো তার বল কন্ট্রোলটা কিন্তু চোখে পড়ার মতো ছিল। বাংলাদেশ প্রিমিয়ার লিগ হলেও বল কন্ট্রোলটা কিন্তু সেটা নিজস্ব একটা মানে ক্যালি থাকা চাই। তোমার বল কন্ট্রোলটা নিজস্ব কোয়ালিটি না থাকলে কখনোই তুমি সেই বল কন্ট্রোলটা করতে পারবে না, সে যে কোনো লিগেই তুমি খেলো না কেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই রবসন রবিনহোর কাছে যে জিনিসটা আছে সেটা হচ্ছে বল কন্ট্রোল অত্যন্ত ভালো। এই বল কন্ট্রোলের জন্যই কিন্তু রবসন রবিনহোকে mohunbagan টিম ম্যানেজমেন্ট প্রথমে চেষ্টা করেছিল তারা দলে নিতে, তারপরে কিন্তু আলটিমেটলি এই বছর তারা তাদের দলে নিতে পেরেছে। কারণ Robson Robinho যদি উইঙ্গার পজিশানে খেলে সেখানে যেভাবে বল কন্ট্রোল করে বলকে ইনসাইড কাটের মধ্যে দিয়ে বক্সের মধ্যে ঢুকতে পারে এবং একইভাবে কিন্তু Robson Robinho যখন একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানে খেলবে সেখানে সে যেভাবে বল হোল্ডিং করতে পারে এবং বলকে কন্ট্রোল করে বল ডিস্ট্রিবিউশন করতে পারে সেটা কিন্তু রবসন রবিনহোর সবথেকে বড় গুণ হয়ে থাকবে। এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট এই ধরনেরই একটা প্লেয়ার চাইছিল, একজন অ্যাটাকিং মিডফিল্ডার বা সেকেন্ড স্ট্রাইকার পজিশানে যার বল কন্ট্রোলটা অত্যন্ত ভালো হবে। আর Robson Robinho যেহেতু ব্রাজিলিয়ান প্লেয়ার, তার রক্তেই কিন্তু বল কন্ট্রোলটা রয়েছে এবং যেহেতু এই রবসন রবিনহোর আমরা খেলা আগে দেখেছি, মোহনবাগানের এগেনস্টেও দেখেছি, বাংলাদেশ প্রিমিয়ার লিগেও বেশ কিছু ম্যাচে আমরা সবাই দেখেছি রবসন রবিনহোর বল কন্ট্রোল। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু এই রবসন রবিনহোকে নিয়েছে তার বল কন্ট্রোল এবং সে যেভাবে একদম অ্যাকুরেট জায়গায় ফিনিশিং করতে পারে, এটাও কিন্তু রবসন রবিনহোর একটা বিরাট গুণ। Robson Robinho বল নিয়ে কন্ট্রোল করে তো একদম বক্সে পৌঁছে যেতেই পারে এবং তার ফিনিশিং টাচটাও অত্যন্ত ভালো। সে কিন্তু খুব পাওয়ারফুল শটের মধ্যে দিয়ে গোল করে না, সে কিন্তু একটা পজিশানকে টার্গেট করে গোল করে দেয়। সে জানে যে একটা গোলকিপার কোন অ্যাঙ্গেলে থাকলে, কোন অ্যাঙ্গেলে বলটা মারলে গোলকিপারটার পক্ষে কখনোই ওই বলটাকে ধরা সম্ভব না। এই যে কোয়ালিটিটা, এটা Robson Robinhoর মধ্যে আছে। এই কোয়ালিটিটাকেই কিন্তু mohunbagan সম্মান করছে এবং এই কোয়ালিটিটার জন্যই কিন্তু mohunbagan Robson Robinhoকে নিতে চাইছে। এবং Robson Robinho আসার ফলে mohunbaganের অ্যাটাকিং মিডফিল্ড পজিশান এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশানটা অত্যন্ত ভয়ঙ্কর হয়ে যাবে। কারণ আমরা জানি স্ট্রাইকার পজিশানে জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেনের মতো কিন্তু একদম প্রপার বক্স স্ট্রাইকার আছে। এর সাথে সাথে দিমিত্রিয়াস পেট্রাটস আছে, যে কিনা সেকেন্ড স্ট্রাইকার পজিশানে খেলতে পারে এবং দরকার পড়লে স্ট্রাইকার পজিশানেও কিন্তু সে খেলে থাকে। এই Robson Robinhoর মূল কাজটা থাকে যে একজন উইঙ্গার পজিশানের প্লেয়ার, সে কিন্তু মূলত উইঙ্গার হিসেবে খেলে নয়, একজন ফরওয়ার্ড হিসেবেই খেলে। তার যেহেতু বল কন্ট্রোল ভালো, সে কিন্তু বল ধরে ইনসাইড কাট করে ভেতরে ঢুকে যেতে পারে এবং যখন অন্য কোনো mohunbaganের প্লেয়ার বল ধরবে তখন কিন্তু এই Robson Robinho একদম বক্সের ভেতরেই রান করবে। এর ফলে এই Robson Robinho যখনই বল পাবে তখন কিন্তু গোল মুখটা ওপেনই পাবে, কারণ Robson Robinhoর ফার্স্ট টাচ ভালো, Robson Robinhoর বল কন্ট্রোল ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে Robson Robinhoর ক্ষেত্রে কিন্তু গোল করাটা অসুবিধা হবে না। আমরা জেসন কামিংসের ক্ষেত্রে দেখেছি, জেসন কামিংসের যে জিনিসটা আমরা সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে জেসন কামিংসের ফার্স্ট টাচ। জেসন কামিংস যখন বল ধরে তখন কিন্তু একটা দুটো প্লেয়ার অটোমেটিক্যালি কেটে যায়, কারণ তার ফার্স্ট টাচটা এতটাই ভালো থাকে যে অপোনেন্ট প্লেয়ারকে তাকে আর কাটাতে হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে এই Robson Robinhoর ফার্স্ট টাচ যেমন ভালো, তেমন কিন্তু এই Robson Robinhoর বল কন্ট্রোলও ভালো। সেই জন্য mohunbagan টিম ম্যানেজমেন্ট এই Robson Robinhoকে মূলত অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশানে খেলানোর জন্য এনেছে। এবার Robson Robinhoকে দেখতে হবে যে mohunbaganের সিস্টেমের সঙ্গে সে কত তাড়াতাড়ি মানিয়ে নিতে পারে, কারণ আমরা জানি যে mohunbaganে জেমি ম্যাকলারেন যখন mohunbagan টিমে আসে তখন কিন্তু তাকে mohunbaganের সিস্টেমের সাথে ফিট হতে বেশ কিছুদিন টাইম লেগেছিল। জেসন কামিংসকেও অনেক দিন টাইম লেগেছিল, কারণ mohunbagan টিমে এত বৈচিত্র্যপূর্ণ প্লেয়ার আছে এবং mohunbaganের টিমের কম্বিনেশান এক এক ধরনের প্লেয়ার থাকার জন্য কিন্তু সব প্লেয়ারের সঙ্গে সব প্লেয়ারের অ্যাডজাস্টমেন্ট খুব কুইকলি করে ওঠা সম্ভব নয়। তাই একটা প্লেয়ার mohunbagan দলে আসলে তাকে কিন্তু একটুখানি টাইম দিতে হয়।
যেহেতু মোহনবাগানের সিস্টেমে এই বছর অবশ্যই মলিনা আছে, তার ফলে একটা জিনিস হবে, মলিনা কিন্তু তিনি আগের বছর কোচিং করানোর জন্য তিনি জানে যে কোন প্লেয়ার কি পজিশানে খেলতে পারে এবং কোন প্লেয়ারের দরকার আছে mohunbagan টিমে। এর ফলে mohunbagan কিন্তু একদম অ্যাকুরেট সাইনিংই করবে এবং মোহনবাগানের যে জায়গাটা দরকার সেই জায়গায় কিন্তু প্লেয়ার আনার চেষ্টা করছে mohunbagan। কারণ mohunbagan আমরা বারবার শুনছিলাম যে mohunbagan একটা প্লেয়ার চাইছে যে কিনা অ্যাটাকিং মাইন্ডেড প্লেয়ার হবে, মিডফিল্ড পজিশানেও সে যেমন খেলতে পারবে এবং তার সাথে সাথে সে যখন mohunbagan অ্যাটাক করবে তখন একদম বক্সে ঢুকে গিয়ে সে গোল করতে পারে, এই ধরনের পজিশানে সে পৌঁছতে পারবে। সেই ধরনেরই প্লেয়ার কিন্তু এই Robson Robinho। এই Robson রবিনহোকে mohunbagan, আমি আগেও বলছি যে এখনও বলছি যে একদম অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে খেলানোর জন্যই কিন্তু এই Robson রবিনহোকে আনা হয়েছে এবং কিছুটা সেকেন্ড স্ট্রাইকার টাইপের রোল থাকবে। কারণ Robson Robinho যখনই বল ধরবে তখন জেসন কামিংস অথবা জেমি ম্যাকলারেন বা জেসন কামিংস জেমি ম্যাকলারেন যদি একসাথে খেলে তখন কিন্তু তাদের কাজটা অনেক বেশি সুবিধা হবে, কারণ তারা যেমন ভালো বল পাবে এবং তেমন কিন্তু তারা অনেক বেশি তিনটে বিদেশি যদি একসাথে খেলে আপফ্রন্টে তখন কিন্তু কম্বিনেশান প্লেতেও মোহনবাগানের অনেক সুবিধা হবে। এছাড়া মোহনবাগানের মিডফিল্ড পজিশানে যেহেতু বলা চলে আপুইয়া আর অনিরুদ্ধ থাপা থাকবে, সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের মিডফিল্ড পজিশানটাও অত্যন্ত ব্যালেন্স থাকবে, কারণ এই দুটো প্লেয়ারের পাসিং অ্যাকুরেসি কিন্তু ভারতবর্ষের অন্যান্য যেসব মিডফিল্ডার আছে তাদের থেকে অনেক ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের যে অ্যাটাকিং লাইনটা, এটা কিন্তু মোহনবাগানের কাছে একটা অত্যন্ত ভয়ঙ্কর অ্যাটাকিং লাইন হবে এবং অপোনেন্টের রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য এই অ্যাটাকিং লাইনটা কিন্তু যথেষ্ট বলে আমার মনে হয়। দেখা যাক আগামী দিনে Robson রবিনহোকে মলিনা কোন পজিশানে খেলায়। আমার মনে হয় অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার এই দুটো পজিশানকে কম্বিনেশান করেই খেলানোর চেষ্টা করবে মলিনা এই Robson রবিনহোকে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।